আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক ঘটনা যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। এমন এক ঘটনা যা প্রমাণ করে একটি মায়ের ভালোবাসা কতটা গভীর এবং আল্লাহর কুদরত কতটা মহান। ৩ দিনের নিখোঁজ একটি অবিশ্বাস্য ঘটনা। আপনি কি জানেন, শৈশবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ৩ দিনের জন্য হারিয়ে গিয়েছিলেন। পুরো মক্কা নগরী তাকে খুঁজে বেরিয়েছিল। চলুন জেনে নিই সেই অবিশ্বাস্য ঘটনা। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র ৪-৫ বছর বয়সের একটি সুন্দর শিশু, তখন তিনি ছিলেন তার ধাত্রীমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার তত্ত্বাবধানে। আরব রীতি অনুযায়ী মক্কার সম্ভ্রান্ত পরিবারের শিশুদেরকে বেদুইন পরিবারে পাঠানো হতো, যাতে তারা বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে, মরুভূমির সুস্থ পরিবেশে বেড়ে উঠতে পারে, শক্তিশালী ও সাহসী হয়ে উঠতে পারে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন বনু সাদ গোত্রের এক দরিদ্র কিন্তু সম্মানিত মহিলা। তিনি যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনের দায়িত্ব নেন, তখন থেকেই তার জীবনে শুরু হয় অসংখ্য বরকত ও কল্যাণ। হঠাৎ হারিয়ে যাওয়া। একদিন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে স্বাভাবিক কাজকর্ম চলছিল। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট ভাইবোনদের সাথে খেলা করছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি নিখোঁজ। কেউ বুঝতে পারেনি কখন, কিভাবে তিনি হারিয়ে গেলেন। হালিমার কান্না। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা যখন বুঝলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি ভীষণভাবে ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, আল্লাহ, আমি কিভাবে তার মা আমেনার কাছে ফিরে যাব? কিভাবে তার দাদা আব্দুল মুত্তালিবকে মুখ দেখাব? এই আমানত আমি হারিয়ে ফেলেছি। পুরো পরিবার, আত্মীয় স্বজন, এমনকি পুরো বনু সাদ গোত্র খোঁজা শুরু করল। ৩ দিনের খোঁজাখুঁজি। প্রথম দিন সবাই আশেপাশের এলাকা, পাহাড়, উপত্যকা খুঁজল, কোথাও কোনো চিহ্ন নেই। দ্বিতীয় দিন খোঁজার পরিধি আরও বাড়ানো হল। প্রতিটি তাঁবু, প্রতিটি গোত্রে খবর পাঠানো হল, কিন্তু কোনো সন্ধান মিলল না। তৃতীয় দিন সবাই প্রায় নিরাশ। হালিমা রাদিয়াল্লাহু আনহা শুধু কাঁদছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন। তৃতীয় দিনের সেই মুহূর্ত। ৩ দিন পর হালিমার স্বামী হারিস ইবন আব্দুল উজ্জা এক দূরবর্তী উপত্যকায় খোঁজ করতে গিয়ে হঠাৎ দেখলেন বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা বসে আছেন। কিন্তু যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। তিনি সম্পূর্ণ নিরাপদ এবং সুস্থ। তার চেহারায় কোনো ভয় বা কষ্টের চিহ্ন নেই। তিনি ক্ষুধার্তও নন, তৃষ্ণার্তও নন। তার চারপাশে একটি বিশেষ নুরানি পরিবেশ, আল্লাহর বিশেষ হেফাজত। হালিমা রাদিয়াল্লাহু আনহা যখন তাকে কোলে তুলে নিলেন, তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কোথায় ছিলে? আমরা তো পাগল হয়ে গিয়েছিলাম।
বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ মুখে বললেন, তিনি একা ছিলেন না। তবে তিনি সঠিকভাবে বর্ণনা করতে পারেননি, কারণ তিনি তখন খুব ছোট ছিলেন। পরবর্তীতে ইসলামী ইতিহাসবিদগণ বলেছেন, এটি ছিল আল্লাহর ফেরেশতাদের বিশেষ হেফাজত। আমরা কি শিখি? ১. আল্লাহর হেফাজত সর্বত্র। যাকে আল্লাহ রক্ষা করতে চান, সমস্ত সৃষ্টি মিলেও তার ক্ষতি করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর মনোনীত বান্দা, তাই শৈশব থেকেই তিনি ছিলেন বিশেষ সুরক্ষায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের রক্ষক আর তিনিই সর্বোত্তম সাহায্যকারী। সূরা আলী ইমরান আয়াত নম্বর ১৫০। ২. মায়ের ভালোবাসার মর্যাদা। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন ধাত্রীমাতা, তবুও তার ভালোবাসা ও উদ্বেগ ছিল প্রকৃত মায়ের মতোই। ইসলামে মায়ের স্থান জান্নাতের পায়ের নিচে। ৩. নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরু থেকেই বিশেষত্ব। এই ঘটনা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকেই ছিলেন আল্লাহর বিশেষ বরকতময় বান্দা। তার জীবনের প্রতিটি মুহূর্তেই ছিল আল্লাহর অসীম কৃপা। ৪. তাওয়াক্কুল ও ধৈর্য। হালিমা রাদিয়াল্লাহু আনহা ৩ দিন ধৈর্য ধরে খোঁজ করেছেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছেন। এটি আমাদের শেখায় যে বিপদে ধৈর্য ও তাওয়াক্কুল করতে হয়। এই ঘটনা বর্ণিত হয়েছে বিভিন্ন সিরাত গ্রন্থে, যেমন সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে ইসহাক, তারিখে তাবারি আর রাহিকুল মাখতুম, সিরাতুন্নাবি। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের একটি সুপ্রমাণিত ঘটনা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বর্ণিত হয়ে আসছে। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। তিনি তার প্রিয় বান্দাকে রক্ষা করেন এবং তার জন্য সর্বোত্তম ব্যবস্থা করেন। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, বিপদে ধৈর্য ধারণ করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। চলুন সবাই একসাথে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।